উল্টোভাবে, উল্টো প্রক্রিয়াভাবে স্ত্রী ব্যবহার করছি। যারা বায়ুপথে যারা স্ত্রী ব্যবহার করে এটা হারাম, উভয়জনের বড় রোগ হয়। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আইসা নবীকে বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, আমি তো সর্বনাশ করে ফেলছি। লজ্জা নয়, শরম নয়, জানতে হবে আমাদের, শিখতে হবে। উমর বলতেছেন, অর্ধ পৃথিবীর খলিফা, খলিফাতুল মুসলিমিন হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা, তিনি রসুলকে বলতেন, ইয়া রাসূলুল্লাহ, আজকে রাত্রে আমাদের সর্বনাশ হয়ে গেছে। কি সর্বনাশ? বলে, আমি মানে উল্টোভাবে আমার স্ত্রীর সাথে আমি স্ত্রী ব্যবহার করেছি, উল্টোভাবে, উল্টোভাবে, উল্টো প্রক্রিয়াভাবে স্ত্রী ব্যবহার করছি। রসুল তখন শরীয়তে জিজ্ঞাসা করলেন যে হে ওমর, উল্টোভাবে স্ত্রী ব্যবহার করো ঠিক, কিন্তু রাস্তা কি বৈধ রাস্তা না অবৈধ রাস্তা, হালাল রাস্তায় না হারাম রাস্তা? উমর বলতেছেন, সাদ্দাকি আল্লাহ, শাহিদ না আল্লাহ, আল্লাহর কসম লাগে ইয়া রাসূলুল্লাহ, আমি হালাল রাস্তায় ব্যবহার করেছি। ওই মুহূর্তের মধ্যে আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর না দিয়া আল্লাহর স্বয়ং কোরআন আয়াত নাজিল করে দিলেন। সুবহানাল্লাহ। নিসাউকুম হারসুল্লাকুম ফাতু হারসাকুম আন্না শি'তুম ওয়াকদ্দিমু লিআনফুসিকুম ওয়াত্তাকুল্লাহ ওয়া'লামু আন্নাকুম মুলাকুহু ওয়াবাশশিরিল মুমিনিন। এই কোরআন পাকের আয়াত আল্লাহ পাক ওই মুহূর্তের মধ্যে উমরের শানে নাজিল করে দিলেন। এই আয়াতটা কিন্তু উমর প্রশ্ন করছেন বিধায় উমরের শানে নাজিল হয়ে গেল। এরকমভাবে উমর রাদিয়াল্লাহু আনহুর শানে কোরআন পাকের প্রায় কোনো কোনো মুহাদ্দিসিন কেরাম বলছেন যে 9টি, কেউ বলছেন 13টি, কেউ বলছেন 19টি কোরআনের আয়াত নাজিল হয়েছে খলিফাতুল মুসলিমিন উমর ফারুক রাদিয়াল্লাহু আনহুর শানে। তার মধ্যে এইটাও একটা। এই আয়াতের অর্থ হলো, নিসাউকুম হারসুল্লাকুম ফাতু হারসাকুম আন্না শি'তুম ওয়াকদ্দিমু লিআনফুসিকুম ওয়াত্তাকুল্লাহ ওয়া'লামু আন্নাকুম মুলাকুহু ওয়া বাশশিরিল মুমিনিন। যে ওমর, স্ত্রী হলো তোমার ক্ষেত স্বরূপ, শস্য ক্ষেত স্বরূপ। তুমি ক্ষেতের মধ্যে যেভাবে ইচ্ছা সেইভাবে তুমি আবাদ করতে পারো, ফসল করতে পারো, নিষেধ নাই। অতএব মানে তোমার স্ত্রীকে যেইভাবে মন চায় সেইভাবেই তুমি ব্যবহার করতে পারবে, কিন্তু শর্ত হলো হালাল পথ, হারাম পথ, হালাল রাস্তা, হারাম রাস্তা। হালাল রাস্তা যেটা আমাদের সামনে, যেটা আমরা যোনি বলি বা জরায়ু বলি আমাদের নারীদের, এটা হাদিসের ভাষা, সেটা ব্যবহার করা বৈধ, কিন্তু পিছনে মলদ্বার রাস্তায় ব্যবহার করা হারাম, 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 কুফুরি গুনাহ, কবিরা গুনাহ। এটা ডাক্তারি সায়েন্স আবার ব্যাখ্যা করেছেন, যারা বায়ুপথে যারা স্ত্রী ব্যবহার করে এটা হারাম, উভয়জনের বড় রোগ হয়। চোখের জ্যোতি নষ্ট হয়ে যায়, ব্রেন নষ্ট হয়ে যায়, স্মরণশক্তি নষ্ট হয়ে যায়, তারপরে শরীরের স্বাস্থ্যহীনতা হয়ে যায় যদি আপনি এই বায়ুপথে যদি আপনি এটা ব্যবহার করেন। এটা আল্লাহ নিষেধ করেছেন। তাহলে আসেন বন্ধুরা, আমরা রোজা অবস্থায় আমরা এই জিনিসটা পরিষ্কার জানতে পারলাম, রাতের বেলা স্ত্রীকে সব কিছু স্ত্রী ব্যবহার করা যাবে, আলিঙ্গন করা যাবে, সব কিছু করা যাবে, কিন্তু দিনের বেলা কখনো স্ত্রীর সাথে আলিঙ্গন করা এইভাবে যাবে না, এটা আল্লাহ রসুল নিষেধ করেছেন। বন্ধুরা, নিশ্চয়ই আপনি যে বিষয়টি জানতে চেয়েছিলেন অবশ্যই আজকে আলোচনা থেকে নিশ্চয়ই আপনি জানতে পেরেছেন। বন্ধু, আজকের মতো আপনাদের কাছে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ যেন প্রত্যেকটি কথার উপরে আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।